কি আর বলবো দুঃখের কথা, মাদ্রাসার হুজুররা কিছু একটা করলেই সেটা ভাইরাল হয়ে যায়। এই তো দুই দিন আগে মাদ্রাসার এক হুজুর কি জানি করেছে, সেটা ভাইরাল হয়ে গেল। স্কুল কলেজে কি ফেরেশতারা বসবাস করে? সেখানকার স্যার এবং শিক্ষার্থীরা কি দুধে দোয়া তুলসী পাতা? কোনো সাংবাদিক ভাই তো তাদের উনিশ বিশ নিয়ে তেমন সংবাদ প্রচার করে না। মাদ্রাসা নিয়ে কিছু সাংবাদিকের বাড়াবাড়ি সহ্য করার মতো না। আপনি বলতে পারেন, ভাই সাংবাদিকরা তো কোনো মিথ্যা সংবাদ প্রচার করেননি, বরং সত্যটাই তো তুলে ধরেছে। আমি বলবো ভাই, এই ধরনের ভিডিও কি নেতিবাচক প্রভাব ফেলছে না? মাদ্রাসার প্রতি মানুষদের সুধারণা নষ্ট করছে না? যে বা যারা এই ধরনের ভিডিও তৈরি করছে তারা মাদ্রাসার বোর্ড কর্তৃপক্ষকে অবহিত করে এই ধরনের হুজুরদের ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে পারত। এই ধরনের ভিডিও সোশ্যাল মিডিয়ায় না দিয়ে বরং থানায় দলিল হিসেবে পেশ করতে পারত, কিন্তু না, তারা এগুলো করেনি। এর দ্বারা যেমন অপরাধের শাস্তি নিশ্চিত হতো এবং মাদ্রাসার প্রতি মানুষের সুধারণাও নষ্ট হতো না। কাজের কাজ তো করছেই না তারা, বরং উল্টো সমাজে এই ধরনের ভিডিওর মাধ্যমে মাদ্রাসা এবং হুজুরদেরকে জনগণের সামনে কালারিং করার প্রচেষ্টা চালাচ্ছে এক কুচক্রী মহল। বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে গোটা মহিলা মাদ্রাসাকে জাতির সামনে সন্দিহান করে তুলছেন কিছু লোক। এটা কি ঠিক? এই ধরনের ভিডিওর কমেন্ট বক্সে যান, সেখানে মহিলা মাদ্রাসা এবং হুজুরদের প্রতি সাধারণ মানুষের ধারণা নষ্ট হচ্ছে, বিষয়টি আপনি তা দেখতে পাবেন। তাই সাংবাদিক ভাইদেরকে বিষয়টির প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, কওমি মাদ্রাসা হেফাজতের উদ্দেশ্যে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।